একে বলা হয় সরল মানুষের ভূমি, বুরকিনা ফাসো। কিন্তু সরলতা বহু আগেই মুছে গেছে রক্ত আর বারুদের গন্ধে। এই মাটির নিচে চাপা পড়ে আছে এক বিপ্লবীর স্বপ্ন, ক্যাপ্টেন টমাস সাঙ্কারা। তিনি বলেছিলেন, আমাদের স্বাধীনতা যেন কেবল একটি পতাকার পরিবর্তন না হয়, তা যেন হয় আমাদের নিজেদের ভাগ্য নিজেদের হাতে নেওয়ার অঙ্গীকার। কিন্তু সেই অঙ্গীকার ভঙ্গ হয়েছিল। সাম্রাজ্যবাদের শিকল ভেঙে দাও, আমাদের সম্পদ আমাদের জন্য। বহু বছর ধরে সাহেল অঞ্চল বিদেশি শক্তির হাতের পুতুল হয়ে গিয়েছিল। কিন্তু যখন নিরাপত্তা বিঘ্নিত হল, যখন জিহাদিরা দেশের প্রায় অর্ধেক অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নিল, তখন জনগণ বুঝেছিল পুরনো পথ আর কাজে আসছে না। তাদের হতাশা সেনাবাহিনীর দিকে নজর ফেরালো। এই বিশৃঙ্খলার মধ্য দিয়েই উত্থান হলো এক নতুন তারকার, ইব্রাহিম ট্রাওরে। মাত্র ৩৬ বছর বয়সে বিশ্বের দ্বিতীয় কনিষ্ঠ রাষ্ট্রপ্রধান। ২০০৯ সালে সামরিক বাহিনীতে যোগ দেওয়া এই ক্যাপ্টেন অভ্যন্তরীণ যুদ্ধক্ষেত্র থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে এসেছেন। স্থানীয়ভাবে তিনি পরিচিত আইবি নামে। দেশের অবস্থা জরুরি, নিরাপত্তা, স্বাস্থ্য, প্রতিরক্ষা সবই সংকটের মুখে। আমরা আর অপেক্ষা করতে পারব না। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এই জাতিকে রক্ষা করব। আমরা ঔপনিবেশিক প্রভাব প্রত্যাখ্যান করব। আমরা আর কারো দয়ার উপর নির্ভর করব না। তার বক্তব্য ছিল প্যান আফ্রিকান সাম্রাজ্যবাদ বিরোধী। তিনি আফ্রিকান যুব সমাজের মাঝে এক হারানো চেতনার বিদ্রোহ ফিরিয়ে আনলেন। ঘানার যুবকরাও তার পক্ষে লড়াই করার প্রস্তাব দিল। তিনি শুধু ক্ষমতাই দখল করেননি, তিনি এক আদর্শের পতাকা তুলে ধরলেন। ট্রাওরের প্রথম কাজ ছিল ঔপনিবেশিক সম্পর্ক ছিন্ন করা। দীর্ঘদিনের মিত্র ফ্রান্সকে তিনি মাত্র এক মাসের মধ্যে তার সামরিক বাহিনী প্রত্যাহারের আলটিমেটাম দিলেন। আমরা নিজেদের রক্ষা করতে পারি, বুরকিনা ফাসো তার সার্বভৌমত্ব রক্ষা করবে। আমরা কোনো শর্তযুক্ত সাহায্যের অধীন নই। ফরাসি সৈন্যরা চলে যাক। পশ্চিমের প্রভাব এবং ইকোয়াসের চাপ মোকাবিলায় ট্রাওরে নতুন জোট গড়লেন। বুরকিনা ফাসো, মালি এবং নাইজার সাহেল রাষ্ট্র জোট গঠন করে। এই জোটের লক্ষ্য ছিল সম্মিলিত আত্মরক্ষা এবং পূর্ণ সার্বভৌমত্ব। ইব্রাহিম ট্রাওরে বলেন, এটি শুধু সামরিক জোট নয়, আমরা একটি অভিন্ন মুদ্রা তৈরি করব এবং একটি কনফেডারেল ব্যাংক গড়ব। আমরা নিজেদের অর্থনীতি, নিজেদের নিরাপত্তা নিজেরাই নিয়ন্ত্রণ করব। আমরা আর বিভক্ত নই। এই জোট পশ্চিম আফ্রিকায় ক্ষমতার ভারসাম্যে নতুন মেরুকরণ শুরু করল। কিন্তু পশ্চিমা শক্তি অভিযোগ করল, ট্রাওরে নব্য ঔপনিবেশিক নিয়ন্ত্রণকে রাশিয়ার নব্য পৃষ্ঠপোষকতার সঙ্গে বদলে দিচ্ছেন। ট্রাওরে দেশের সম্পদ জাতীয়করণের নীতি নিলেন। তিনি একটি রাষ্ট্রীয় খনি সংস্থা SOPAMIB প্রতিষ্ঠা করলেন এবং কাঁচা সোনা রপ্তানি নিষিদ্ধ করলেন। বিদেশি সংস্থাগুলিকে সরকারের কাছে ১৫% মালিকানা হস্তান্তর করতে বলা হলো। এমনকি তিনি সমস্ত বিদেশি ভূমি মালিকানা স্থায়ীভাবে নিষিদ্ধ করলেন।
ট্রাওরে বলেন, এই মাটি বুরকিনা ফাসোর মানুষের মাটি, আর কেউ এ দেশের সম্পদ লুণ্ঠন করতে পারবে না। কিন্তু এই নীতিতে একটি গুরুতর দ্বন্দ্ব দেখা দিল। পশ্চিমের অর্থনৈতিক জবরদস্তি এড়াতে তিনি দ্রুত রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করলেন। 2025 সালে তিনি রাশিয়ান কোম্পানি নর্ড গোল্ডকে একটি প্রধান সোনার খনির লাইসেন্স দিলেন। সরকার 15% অংশীদারিত্ব পেলেও রাশিয়ান কোম্পানিটি 85% নিয়ন্ত্রণ ধরে রাখল। অন্যদিকে চীন এমন একটি কৌশলগত অংশীদার হিসেবে আবির্ভূত হল যারা বুরকিনা ফাসোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার এবং আমাদের সম্মান করে এই নীতির উপর জোর দিল। ট্রাওরের উত্থানের মূল কারণ ছিল নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু বাস্তবতা ভিন্ন। নিরাপত্তা পুনরুদ্ধারের প্রতিশ্রুতি সত্ত্বেও সশস্ত্র সহিংসতা রেকর্ড পর্যায়ে পৌঁছে গেল। 2024 সালের অক্টোবর পর্যন্ত সহিংসতায় ৬,১৭৬ জনেরও বেশি নিহত হয়। মার্চ 2024 পর্যন্ত 2 মিলিয়নেরও বেশি মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়। সামরিক শাসকের অধীনে মানবিক সংকট আরও তীব্র হল। নিরাপত্তা রক্ষায় ট্রাওরের কৌশল নিয়ে প্রশ্ন উঠতে শুরু করল। রাশিয়ার আফ্রিকা কর্পস প্রশিক্ষকদের আগমনের পর বেসামরিক নাগরিকদের ওপর নৃশংসতা বৃদ্ধি পেল। ফেব্রুয়ারি 2024-এ সামরিক বাহিনী দুটি গ্রামে অন্তত 223 জন নিরীহ বেসামরিক নাগরিককে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে। ভিন্নমত দমন করা হলো কঠোর হাতে। সমালোচক, বিচারক এবং মানবাধিকার কর্মীদের জোর করে তালিকাভুক্ত, গ্রেফতার বা অপহরণ করা হলো। গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করা হলো। পশ্চিমের শর্তযুক্ত সামরিক মডেল প্রত্যাখ্যান করে ট্রাওরে এমন একটি পথ নিলেন যেখানে জবাবদিহিতা ঝুঁকি কম। ট্রাওরে প্রতিশ্রুতি দিয়েছিলেন 2024 সালের জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে, কিন্তু মে 2024-এ তিনি সেই প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। ট্রাওরে ঘোষণা করলেন, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত নির্বাচন অগ্রাধিকার হতে পারে না। আমাদের সামরিক শাসন 2029 সালের জুলাই পর্যন্ত বাড়ানো হলো। এই সিদ্ধান্তে অভ্যন্তরে অসন্তোষ সৃষ্টি হলো। জুনে প্রেসিডেন্ট প্যালেসের কাছে গুলির ঘটনা ঘটল, যা অভ্যন্তরীণ বিদ্রোহের গুজবকে উস্কে দিল। সাঙ্কারার আদর্শ প্রচার করা ট্রাওরে নিজেই এখন কর্তৃত্ববাদী শাসনের পথে হাঁটলেন। ট্রাওরের গল্পটি আফ্রিকার স্বশাসনের আকাঙ্ক্ষার এক তীব্র প্রতীক। তিনি ফরাসিদের বহিষ্কার করেছেন, সম্পদ জাতীয়করণের দিকে প্রথম পদক্ষেপ নিয়েছেন। তিনি সেই প্রজন্মের আকাঙ্ক্ষা পূরণ করেছেন যারা নব্য উপনিবেশিক শাসন থেকে মুক্তি চায়। কিন্তু তিনি এক বিপজ্জনক স্বৈরাচারী সামরিক নেতাও বটে। তিনি গণতন্ত্রের প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, মানবাধিকার লঙ্ঘন করেছেন। তিনি পুরাতন পশ্চিমা নির্ভরতাকে এক নতুন পূর্বাঞ্চলীয় পৃষ্ঠপোষকতার, অর্থাৎ রাশিয়া কিংবা চীনের ওপর গভীর নির্ভরতার সঙ্গে বদলে ফেলেছেন। তিনি পশ্চিমের কাছে এখন এক জীবন্ত দুঃস্বপ্ন। ক্যাপ্টেন ট্রাওরের মডেলের স্থায়িত্ব নির্ভর করবে তিনি কি দেশকে জঙ্গিদের হাত থেকে রক্ষা করতে পারবেন, নাকি তার এই নব্য উপনিবেশিক পৃষ্ঠপোষকতা বুরকিনা ফাসোর সার্বভৌমত্বকে এক নতুন শিকলে বাঁধবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না।